পনেরো দশমিক দুইয়ের দশ নম্বর, দশ নম্বরটা অঙ্কটা কি বলা আছে? পহলমপুর গ্রামের ত্রিভুজাকৃতি মাঠের তিন দিকের দৈর্ঘ্য ছাব্বিশ, আঠাশ, তিরিশ মিটার। প্রতি বর্গ মিটারে পাঁচ টাকা হিসাবে ত্রিভুজাকৃতি মাঠে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? ওই ত্রিভুজাকৃতি মাঠে প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে বাকি চার ধার বেড়া ঘিরতে আঠারো টাকা হিসাবে মোট কত টাকা লাগবে? তো এখানে ধরো ত্রিভুজের মাঠের অর্ধপরিসীমা, ত্রিভুজাকৃতি মাঠের অর্ধপরিসীমা, অর্ধপরিসীমা কত হবে? দেখো তিনটে যোগফল করবো, ছাব্বিশ প্লাস আঠাশ প্লাস তিরিশ বাই দুই, এটা কত হবে? যোগ করে দুই দিয়ে ভাগ বিয়াল্লিশ মিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হবে forty two into forty two minus ছাব্বিশ, forty two minus twenty eight, forty two minus তিরিশ, তার বর্গমূল। তাহলে এটা কত হবে? রুট ওভার বিয়াল্লিশ ইন্টু ষোলো, তারপরেরটা চোদ্দো বিয়োগ করলে তারপরেরটা বারো। তাই এগুলোকে সবসময় জোড়া জোড়া করার চেষ্টা করব। এটা হয়ে যাচ্ছে, এ দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো square into three square into এখানে ষোলো মানে চার স্কোয়ার ইন্টু আরেকটা চার থাকছে এখানে দুই, দুই স্কোয়ার। তাহলে এটা হবে চোদ্দো গুণিত তিন, তারপর একটা হচ্ছে চার স্কোয়ার মানে চার গুণিত দুই, দুই স্কোয়ার মানে দুই। তাহলে এটা গুণ করলে কত হবে? তিন আসতে তিন চোদ্দো বিয়াল্লিশ আর ছয়, ছয় দুগুণে বারো দুই, তিন চোদ্দো বিয়াল্লিশ আর আট, চার দুগুণে আট, তাহলে বিয়াল্লিশ ইন্টু আট, যদি গুণ আট দুগুণে ষোলো, চার আটে বত্রিশ একে তেত্রিশ, তিনশো ছত্রিশ।
তিনশো ছত্রিশ বর্গ মিটার। আচ্ছা, এইবার এক নম্বর উত্তরটা বার করব। প্রতি বর্গমিটার পাঁচ টাকা হিসাবে প্রতি বর্গমিটারে মিটারে পাঁচ টাকা হিসাবে ঘাস লাগাতে খরচ সমান হচ্ছে তিনশো ছত্রিশ গুণিত পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিন বছর পনেরো তিন আঠেরো, ষোলোশো আশি টাকা। এটা একটা অ্যান্সার হলো। এরপর হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তরটার জন্য আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা, ওইখানে অর্ধ পরিসীমা নির্ণয় করেছি, এবার এদের দুটো যোগফল চুরাশি হবে। ফর্টি টু ইন্টু টু যদি করি তাহলে চুরাশি মিটার। পাঁচ মিটার গেট বাদ দিলে বাদে বাদ দিলে বেড়া দিতে হবে, ওইখানে গেট যাওয়ার জন্য ফাঁকা জায়গা, তাই ওখানে বেড়া দিতে হবে না, বেড়া দিতে হবে চুরাশি বিয়োগ পাঁচ মানে হচ্ছে উনআশি মিটার। প্রতি মিটার বেড়ার খরচ হচ্ছে আঠারো টাকা। প্রতি মিটার বেড়ার খরচ সমান হচ্ছে আঠারো টাকা। সুতরাং উনাশি মিটার বেড়ার খরচ হবে উনাশি গুণিত আঠেরো সমান আঠারো দিয়ে গুণ নয় আঠারো একশো বাহান্ন, বাষট্টি দুই হাতে ষোলো, একশো ছত্রিশ আর ছাব্বিশ আর ষোলো একশো বিয়াল্লিশ, এত টাকা। এটাই অ্যান্সার হয়ে গেল।